সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে শনিবার, শনিবারের নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 10:45। হ্যাঁ, সকালবেলা আমি একটু বেরিয়েছিলাম, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে আছি। আর গেছিলাম হচ্ছে একটু হসপিটালে। তো কালকেও গেছিলাম দুপুরবেলা, রাত্রেবেলা গেছিলাম, তখন 7:30 বাজে, তখন গিয়ে ফিরে এসেছি। তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, যেহেতু কালকে ব্লগটা আমার তাড়াতাড়ি করে শেয়ার করে দিয়েছি। আর যারা যারা কালকে ব্লগটা দেখেছো অবশ্যই তোমরা জানিও কেমন লেগেছে আমাদের ছোট্ট একটা হোলি সেলিব্রেশন ব্লগ। তো আমরা খুব মজা করেছি, অল্প মানুষ নিয়ে, কিন্তু মানে কোনো ঝামেলা নেই, কিছু নেই, খুব মজা করেছি। তোমরা দেখেছো আশা করি যারা যারা ব্লগটা। তো আজকে হচ্ছে শনিবারের ব্লগে জানি না তোমাদের সঙ্গে কী শেয়ার করতে পারবো। প্রথমত আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে একটা ছোট্ট অতিথি এসেছে, সেটা কে এসেছে তোমাদেরকে পরে দেখাবো, মানে খানিকক্ষণ পরে, কেননা এখন আমি এখানে বসছি কাজ করতে, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো অনেক দিন পরে নোটে শাক এনেছি। নোটে শাকটা জানি না তোমরা কি বলো, এখানে বেছে এই কটা হয়েছে, আর কটা বাছবো। আর এখানে আজকে বানাবো হচ্ছে আম ডাল, যেটা গরমেই তোমাদেরকে প্রথমেই বলেছি, আজকে এখন থেকে আমাদের বাড়িতে রোজ দিন আম ডাল হবে, তোমাদের দাদাভাইয়ের স্পেশাল রান্না। আর কি করবো দেখছি, জানি না কি করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার একটু পরে আসছি তোমাদের সাথে। তোদের এখনো রং খেলা শেষ হয়নি? বোন, তোর ছেলের অবস্থাটা দেখ। এ বাবা, এই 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 ওপর থেকে সব নিয়ে আয়, আমি এখানে করিয়ে দিচ্ছি। না না, রোদ্দুরের মধ্যে। আরে নিচেও বেরোবে, সবে পাম ছেড়েছে। মাম জ্বর এসে যাবে, চলে আয়। তো সব কিছু তো ওপরে। তো চ ওপরে চ, আমি দিদুনের খাবারটা দিয়া যাচ্ছি। এই গামলার মধ্যে জল ভর। বল। এদের এখনো পর্যন্ত রং খেলা শেষ হয়নি, আর সে মানে বলার মতন নয়। চলো এখন মাকে ভাত দিয়ে দিই, দিয়ে আমি ওদেরকে যাবো স্নান করাতে। তিনজনা বস দেখে একটা ফটো তুলি। হ্যাঁ, ও কিছু করবে না, ছাড়বে না, চলে সরে মারবো আমি কিন্তু ইচ্ছা করে। তুই রং ঘাটছিস মাম। কি
রং, লাল রংটা গড়িয়া
কি অবস্থা এদের, দেখ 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 মাম, ভাইকে ঠান্ডা লেগে যাবে কিন্তু। কি অবস্থা, এই বস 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 দেখি কি করছে দেখো এদের। মানে হ্যাঁ রে, আজকে কেউ তো রং খেলছে না তোরা।
সুইমিং পুল বানাচ্ছি।
মাম ভাই দাদা চোখে জল ঢুকে যাবে।
ও চোখ খুলে জলের মধ্যে চোখ খুলে।
আচ্ছা কেউ এই জলটা ভরতে দে।
আন্ডার ওয়াটার মুন্ডু করবো।
এই টাকা দেখি। কি আরেকজন দেখ শুয়ে পড়ছে দেখ। এই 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 বাবান, তোর কি মজা হচ্ছে এখানে? হ্যাঁ, পরের বছর এখানে আসবি রং খেলতে?
নাকি বাড়ি যাবি?
দেখ দেখ, এ আমি আগে ভাইকে স্নান করিয়ে দিই মাম। দুপুরবেলা খাবার রেডি, এখানে দেখো আলু ভাজা আছে, ভাত, শাক ভাজা, আর এখানে তোমাদের দাদা ভাইয়ের খাবার গুছিয়ে নিয়েছি। আর করেছিলাম এই যে টক ডাল, এখানে ওর জন্য গুছিয়ে দিয়েছি। আর আজকে করেছি স্যালাড, একটু ইচ্ছা হলো। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের অতিথি। এই যে আমাদের অতিথি, অতিথি একটু হাই করে দাও। অতিথি লজ্জা পায়। তো চলো, ওকে তো তোমরা আগেই দেখেছো, সব রং ফং খেলে ভূত হচ্ছিল, চলে এসেছিলো পুচকে আমাদের। ও বলেছে প্রত্যেক বছর এখানে চলে আসবে, তাই তো, রং খেলতে দিদিদের সাথে? হ্যাঁ। তো এখানে খাচ্ছে ডাল, মেয়ে ওদিকে খাচ্ছে, আমরা খাওয়া দাওয়া হয়ে গেলে বেরিয়ে যাব। মহারানীর খাওয়া হয়ে গেছে, আর এবারে আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আবার আসছি। এনে চলো, আমরা দুপুরবেলার খাওয়া দাওয়ার পরে বেরিয়েছিলাম, মেয়ের ক্লাস ছিল, দুটো ক্লাস করে এখন বাড়ি ফিরছিলাম। তোমাদের দাদাভাই আজকে নিতে এসেছিল। আর এদিকে গাড়ির তেল শেষ হয়ে গেছে, ওই যে যাচ্ছে গাড়ি ঠেলে ঠেলে, ওই দেখো। আর আমরা এদিক দিয়ে যাচ্ছি। মেয়ে হাঁটতে চাইছিল না, আজকেও তাও হাঁটাই কপালে। কী রে, এতক্ষণে অটোতে গেলেই ভালো হতো কি না বল, অটো করে দোকান অবধি। এখন আদৌ যদি না এখানে তেল পায় তাহলে কি করবি?
এখানে শুয়ে পড়বো।
কি করবি? মাসিমণিরাও নেই যে মাসিমণিদের বাড়িতে গিয়ে শুবি। চলো এখন এই স্ট্যান্ডে এখন জানি না তেল পাওয়া যাবে কি না, সে গাড়ি নিয়ে চলেছে হেঁটে, একদম দেখতেও পাবে না তোমরা। চলো বাড়ির দিকে যাওয়া যাক। হ্যাঁ এইখানটায় পাওয়া যেত না, এখন কোথায় পাবে?
আগে থেকে তেল ভরবে না এই মানুষটা।
আর বলেছি দুটো বা
তেলের ট্যাঙ্কিটা খারাপ, এখন আর পাবে না তো।
একটা বা দুটো, একটা বা দুটো।
অবস্থা দেখো আমাদের। ফুচকা দোকানে লাইনে দাঁড়িয়েও একটা দাদাকে ফোন করবে। ফুচকার জল ঢেলে দিলে হয় না?
আমি ভাবছিলাম দাদুর দোকান দিয়ে কয়েক প্যাকেট দুধ কিনে একটুখানি দুধ ঢেলে দিলে হতো না?
হ্যাঁ, দুধের চার বদলে দুধ গাড়ি চলবে দুধের মধ্যে। চলো গাড়ি ঠেলতে ঠেলতে ফুচকা দোকানে গিয়ে এবারে দাঁড়িয়ে খাও ফুচকা।
এরকম আমার পা মনে হচ্ছে জং ধরে যাচ্ছে।
ফুচকা খাবে?